Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের পলিটিক্যাল সায়েন্স পড়া স্টার্ট করে দিয়েছি। আমি তোমাদের প্রথম চ্যাপ্টারে যেটা আছে রাজনৈতিক তথ্যের মূল ধারণাসমূহ, সেকেন্ড আছে জাতি ও জাতীয়তাবাদ, থার্ড চ্যাপ্টার সরকারের বিভিন্ন রূপ, এগুলো আমি তোমাদের সমস্ত কোশ্চেন অ্যান্সার টু মার্কসে আলোচনা করে দিয়েছি। আজকে আমি তোমাদের নেক্সট যেটা আছে রাষ্ট্রবিজ্ঞান মতবাদ আর ধারণাসমূহ, সেখানেও আবার দুটো অধ্যায়ের মধ্যে ভাগ করা আছে ইউনিটে। এক হচ্ছে মৌলিক অধিকার ও কর্তব্যসমূহ, দ্বিতীয় নির্বাচন এবং প্রতিনিধিত্ব। আজকে আমি তোমাদের মৌলিক অধিকার ও কর্তব্যসমূহ থেকে কিছু ইম্পর্টেন্ট টু মার্কসের কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। এইগুলো শেষ হয়ে গেলে আমি তোমাদের বড় question four marks six marks এগুলো আমি এরপরে আলোচনা করে দেবো। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, ডক্টর আম্বেদকর কোন মৌলিক অধিকারকে সংবিধানের প্রাণ বলে বর্ণনা করেছেন? ভারতের কোন পদাধিকারীর বিরুদ্ধে পরামদে পরা পরমাদেশ জারি করা যায় না? ডক্টর আম্বেদকর শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকারকে সংবিধানের প্রাণ বলে বর্ণনা করেছেন। ভারতের রাষ্ট্রপতি ও রাজ্যপালের বিরুদ্ধে পরমাদেশ জারি করা যায় না। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানের কোন সংশোধনী নির্দেশমূলক নীতির গুরুত্ব বৃদ্ধিতে সাহায্য করেছে? নির্দেশমূলক নীতি ভারতীয় সংবিধানের কোন অংশের অন্তর্ভুক্ত হয়েছে? ভারতীয় সংবিধানের পঁচিশতম সংশোধনী নির্দেশমূলক নীতির গুরুত্ব বৃদ্ধিতে সাহায্য করেছে। নির্দেশমূলক নীতি ভারতীয় সংবিধানের চতুর্থ অংশের অন্তর্ভুক্ত হয়েছে। কর্তব্য কি? সাধারণভাবে কর্তব্য হল সচেতন নাগরিক হিসেবে সমাজ ও রাষ্ট্রের প্রতি কয়েকটি দায় দায়িত্ব পালন। প্রকৃতি অনুসারে কর্তব্যকে দুভাগে ভাগ করা হয়েছে, যেমন নৈতিক কর্তব্য, আইনগত কর্তব্য। ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্যের সংখ্যা কত? ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় সরকারি চাকরিতে সমানাধিকারের কথা বলা হয়েছে? ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্যের সংখ্যা এগারোটি। ভারতীয় সংবিধানে ষোলো নম্বর ধারায় সরকারি চাকরিতে সমানাধিকারের কথা বলা হয়েছে।
ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্য কত খ্রিস্টাব্দে সংবিধানের অন্তর্ভুক্ত হয়? উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে ভারতীয় সংবিধানের কততম সংশোধন হয়? ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্য উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে সংবিধানের অন্তর্ভুক্ত হয়। উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে ভারতীয় সংবিধানে বিয়াল্লিশতম সংশোধন হয়। নেক্সট, রাষ্ট্রপতি বা রাজ্যপালের বিরুদ্ধে দেওয়ানি মামলা দায়ের করার জন্য কতদিনের নোটিশ দিতে হয়? আইনের দৃষ্টিতে সমতা বলতে কি বোঝায়? রাষ্ট্রপতি বা রাজ্যপালের বিরুদ্ধে দেওয়ানি মামলা দায়ের করার জন্য দু মাসের নোটিশ দিতে হয়। আইনের দৃষ্টিতে সমতা বলতে বোঝায় আইনের চোখে সবাই সমান। ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় অস্পৃশ্যতাকে দণ্ডনীয় অপরাধ বলে ঘোষণা করা হয়েছে? ভারতীয় সংবিধানের ষোড়শ সংশোধনী আইন কত খ্রিস্টাব্দে পাশ হয়? ভারতীয় সংবিধানের সতেরো নম্বর ধারায় অস্পৃশ্যতাকে দণ্ডনীয় অপরাধ বলে ঘোষণা করা হয়েছে। ভারতীয় সংবিধানের ষোড়শ সংশোধনী আইন উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দে পাশ হয়। ভারতীয় সংবিধানের কততম সংশোধনী অনুযায়ী সংসদ আইনের মাধ্যমে প্রশাসনিক আদালত গঠন করতে পারে? সংসদ ও রাজ্য আইনসভা সংসদ সদস্য কিরূপ অধিকার ভোগ করেন? ভারতীয় সংবিধানে বিয়াল্লিশতম সংশোধনী অনুযায়ী সংসদ আইনের মাধ্যমে প্রশাসনিক আদালত গঠন করতে পারে। সংসদ ও রাজ্য আইনসভার সদস্য বিশেষাধিকার ভোগ ভোগ করেন। ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকার সম্পর্কে বিচারপতি পাতঞ্জলি শাস্ত্রী কী অভিমত ব্যক্ত করেছেন? বিচারপতি পি ভি গজেন্দ্র গাদকর মৌলিক অধিকারগুলিকে কী বলে চিহ্নিত করেছেন? পাতঞ্জলি শাস্ত্রী বলেছেন যে মৌলিক অধিকারগুলি হল মৌলিক। বিচারপতি পি ভি গজেন্দ্র গাদকর মৌলিক অধিকারকে গণতান্ত্রিক জীবনধারার যথার্থ ভিত্তি এবং অত্যন্ত প্রয়োজনীয় অংশ বলে চিহ্নিত করেছেন। ভারতীয় সংবিধান প্রণেতাগণ কোন কোন সংবিধানের দ্বারা প্রভাবিত হয়ে সংবিধানের মৌলিক অধিকার লিপিবদ্ধ করেছিলেন? মূল ভারতীয় সংবিধানের নাগরিকদের কটি মৌলিক অধিকারের উল্লেখ আছে? মার্কিন মার্কিন, আইরিশ ও ফরাসি সংবিধানের দ্বারা প্রভাবিত হয়ে সংবিধানের মৌলিক অধিকার লিপিবদ্ধ করেছিলেন। মূল ভারতীয় সংবিধানে নাগরিকদের সাতটি মৌলিক অধিকারের উল্লেখ ছিল। নেতিবাচক মৌলিক অধিকার কাকে বলে? যে অধিকারগুলি রাষ্ট্রের ওপর বাধা নিষেধ আরোপের মাধ্যমে নাগরিকদের স্বাধীনতা ভোগে সাহায্য করে তাদের নেতিবাচক অধিকার বলে। যেমন রাষ্ট্র কোনোভাবে জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার স্বাধীনতার অধিকার কেড়ে নিতে পারে না।
সুপ্রিম কোর্ট কত খ্রিস্টাব্দে প্রণীত নির্বর্তনমূলক আটক আইনের একটি অংশকে মৌলিক অধিকার বিরোধী বলে বাতিল করে দিয়েছিল? উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে সংবিধানের বিয়াল্লিশতম সংশোধনের ফলে কটি নতুন নির্দেশমূলক নীতি অন্তর্ভুক্ত হয়? উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে প্রণীত নির্বর্তনমূলক আটক আইনের একটি অংশকে সুপ্রিম কোর্ট মৌলিক অধিকার বিরোধী বলে বাতিল করে দিয়েছিল। নেক্সট ছিল উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে সংবিধানের বিয়াল্লিশতম সংশোধনের ফলে চারটি নতুন নির্দেশমূলক নীতি অন্তর্ভুক্ত হয়। নেক্সট তেরো নম্বর কোশ্চেন, মূল ভারতীয় সংবিধানের কত নম্বর ধারা ইঙ্গ ভারতীয়দের জন্য সরকারি চাকরিতে সংরক্ষণের ব্যবস্থা ছিল? কবে থেকে ইঙ্গ ভারতীয়দের জন্য সরকারি চাকরিতে সংরক্ষণ ব্যবস্থা বাতিল করা হয়েছে? মূল সংবিধানের তিনশো ছত্রিশ নম্বর ধারা ইঙ্গ ভারতীয়দের জন্য সরকারি চাকরি সরকারি চাকরিতে সংরক্ষণের ব্যবস্থা ছিল। উনিশশো ষাট খ্রিস্টাব্দে পঁচিশে জানুয়ারি থেকে ইঙ্গ ভারতীয়দের জন্য সরকারি চাকরিতে সংরক্ষণ ব্যবস্থা বাতিল করা হয়েছে। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানের উনিশ নম্বর ধারা নাগরিকদের কটি মৌলিক অধিকার প্রদান করা হয়েছে? আইন নির্দিষ্ট পদ্ধতি ছাড়া অন্য কোনো উপায় কোন ব্যক্তিকে তার জীবন বা ব্যক্তিগত স্বাধীনতা থেকে বঞ্চিত করা যাবে না। ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় এটি উল্লেখ আছে? ভারতীয় সংবিধানের উনিশ নম্বর ধারায় নাগরিকদের ছয়টি মৌলিক অধিকার প্রদান করা হয়েছে। আইন নির্দিষ্ট পদ্ধতি ছাড়া অন্য কোনো উপায় কোনো ব্যক্তিকে তার জীবন বা ব্যক্তিগত স্বাধীনতা থেকে বঞ্চিত করা যাবে না। ভারতীয় সংবিধানের একুশ নম্বর ধারায় এটি উল্লেখ আছে। ভারতের ধর্মনিরপেক্ষতা বলতে কী বোঝো? ভারতীয় সংবিধানের অনুযায়ী ধর্মনিরপেক্ষতা বলতে রাষ্ট্র ব্যক্তিগত ও গোষ্ঠীগত ধর্মীয় স্বাধীনতা স্বীকার করে, সেই সঙ্গে ধর্ম ছাড়া ও ব্যক্তির বিবেকের স্বাধীনতা স্বীকার করে। রাষ্ট্র কোনো ধর্মের সঙ্গে সম্পর্ক রাখে না অথবা কোনো ধর্মীয় ব্যাপারে হস্তক্ষেপ করে না। ধর্মবিশ্বাস পুরোপুরি নাগরিকদের ব্যক্তিগত বিষয় বলে এক্ষেত্রে মনে করা হয়। ভারতের কত খ্রিস্টাব্দে অস্পৃশ্যতা আইন প্রণীত হয়? কত খ্রিস্টাব্দে সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকারের তালিকা থেকে বাদ দেওয়া হয়? ভারতে উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে অস্পৃশ্যতা আইন প্রণীত হয়। উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে চুয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে সম্পত্তির অধিকার মৌলিক অধিকারের তালিকা থেকে বাদ দেওয়া হয়। প্রতিষেধ কথাটির অর্থ কী? অধিকার পিচ্ছা কথাটির অর্থ কী? প্রতিষেধ কথার অর্থ হলো নিষেধ করা, আর অধিকার পিচ্ছা কথার অর্থ হলো কোন অধিকারে। ভারতের সংবিধানের সম্পত্তির অধিকারে সাংবিধানিক মর্যাদা কী? উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে চুয়াল্লিশতম সংবিধান সংশোধন অনুযায়ী সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকারের অংশ থেকে বাদ দেওয়া হয়েছে। তবে সম্পত্তির অধিকার বর্তমানে মৌলিক অধিকারের কৌলিন্য হারালেও তা বিধিবদ্ধ সাংবিধানিক আইনের অন্তর্ভুক্ত বলে বিবেচিত হয়। জরুরি অবস্থা ঘোষিত হলে ভারতীয় নাগরিকরা কি মৌলিক অধিকার ভোগ করতে পারেন না? সংবিধানের তিনশো বাহান্ন নম্বর ধারা অনুযায়ী জরুরি অবস্থা ঘোষিত হলে উনিশ নম্বর ধারা উল্লেখিত স্বাধীনতার অধিকারগুলির ওপর যে কোনো বিধিনিষেধ আরোপ করা ক্ষমতা রাষ্ট্রের রয়েছে। তা এছাড়া তিনশো উনষাট নম্বর অনুসারে রাষ্ট্রপতি জনগণের মৌলিক অধিকার বলবৎকরণের উদ্দেশ্যে শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকারটি স্থগিত রাখার আগে দিতে পারেন। কোনো রাজ্য সরকার কেন্দ্রের নির্দেশ অমান্য করলে তার বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হয়? ইতিবাচক মৌলিক অধিকার কাকে বলে? কোনো রাজ্য সরকার কেন্দ্রের নির্দেশ অমান্য করলে সংশ্লিষ্ট রাজ্যের বিরুদ্ধে তিনশো পঁয়ষট্টি নম্বর ধারা প্রয়োগ করা যায়। যে অধিকারগুলির মাধ্যমে নাগরিকদের সুস্পষ্ট কয়েকটি সুযোগ সুবিধা দেওয়া হয়েছে সেগুলি ইতিবাচক মৌলিক অধিকার, যেমন মতামত প্রকাশের স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতার অধিকার ইত্যাদি প্রভৃতি। মৌলিক অধিকার রাষ্ট্রের ওপর কি আরোপ করে? মৌলিক অধিকার বিরোধী আইনকে বাতিল করতে পারে। মৌলিক অধিকার রাষ্ট্রের ওপর বাধা নিষেধ আরোপ করে। মৌলিক অধিকার বিরোধী আইনকে আদালত বাতিল করতে পারে। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকে মৌলিক অধিকার ও কর্তব্য সমূহ থেকে কোশ্চেন আনসার বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট তোমাদের আর একটা অধ্যায় বাকি আছে, নির্বাচন এবং প্রতিনিধিত্ব। এখান থেকে আমি তোমাদের টু মার্কসে লাস্ট অধ্যায় থেকে আলোচনা করে দেওয়ার পর আমি তোমাদের সমস্ত যে কটা অধ্যায় টু মার্কস আলোচনা করেছি সেখান থেকে আমি তোমাদের আবার ফোর মার্কস আর সিক্স মার্কস আলোচনা করে দেব। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।